শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকাল সাতটা থেকে রান্না শুরু করেছি। অন্য অন্য দিন সংসারের কাজ থেকে তোমাদের সঙ্গে শুরু করি, আজকে রান্না থেকে। তো যেহেতু অনেকটাই ভোর ভোর উঠেছি, টুকিটাকি সংসারের কাজ করে রান্নাটা আগে বসিয়ে দিলাম। এখন অনেক কাজ বাকি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হাজব্যান্ড খেয়ে দিয়ে একটু খুব তাড়াতাড়ি কাজে বার হবে, তো একটা বিশেষ দরকারে যাচ্ছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য বলল রান্না করে নিতে, সকাল সকাল খেয়ে দিয়েই বার হবে। তো কি বলো তো, কালকের যেহেতু ভাত আছে, তবে ভাতটা কেমন জানি হয়ে গেছে, তো পান্তা ভাত তো দেয়া যায় না, ওই কারণে ভাবলাম একেবারে সকাল সকাল রান্না করে নিই। তবে বাড়িতে কোনো রকম সবজি টবজি কিছুই ছিল না, ওই একটু ডাল আছে আর মাছ টাছ কিছু নেই। তো বুদ্ধি থাকলে অনেক কিছুই করে নেওয়া যায়, যেহেতু আমরা গ্রামে থাকি, তো কিছু কিছু দিন নিজের বুদ্ধি দিয়েও সংসারটাকে চালিয়ে নিতে হয়। তো অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালোই লাগবে। এদিকে দেখো শিলপাটায় সুন্দর করে একটু আদা রসুন বাটা করলাম, আর কিছুটা রসুন আমি থেতো করে নিলাম। তো একদিকে রান্নাটা বসিয়েছি আর একদিকে যাব সবজি তুলতে। বললাম বাড়িতে কিছু নেই, কিছুটা শাক তুলে আনবো রান্না করার জন্য। তো আমাদের বাড়ির ভেতরে এরকম সুন্দর শাক হয়ে থাকে বাড়ির পেছনটার দিকে। তো ভাবলাম চলো একটুখানি শাক তুলে নিই, অনেক দিন ভালো করে শাক খাওয়া হয় না, আর এই যে শাকটা আমি অনেক পছন্দ করি। তো এর সঙ্গে যদি একটু ডাল করে নেওয়া যায়, আর গাছ থেকে দুটো কলা পারবো, তো এইগুলোই রান্না করব। আর কাল যেহেতু একটু কচু তুলেছিল, কচু আছে, তবে কচুর তো আর মাছ নেই, ওই কারণে রান্না করতে পারবো না। তো দেখো প্রত্যেকটা শাক কত সুন্দর লকলকে আর সবুজ। তো শাকগুলো সুন্দর করে তুলে আনলাম আর খুব সুন্দর করে ধুয়েও আনলাম। তার মধ্যে একটু আলু কুচিয়ে নিয়েছি, আর এখন সুন্দর করে আমি শাকটা ভাজা করব। এসে দেখছি আমার ভাত এদিকে প্রায় হয়ে গেছে, একদম নরম নরম হয়ে গেছে। তো ভাতটাকে সুন্দর করে নামিয়ে নিলাম। আর এখন কড়া বসিয়ে দিয়ে আমি অন্য অন্য সবজিগুলো করে নেব। তো বাগান থেকে আসার সময় দুটো কলা পেরেছি, তো একটা আলু দিয়েছি বড় সাইজের, সেটা দিয়ে একটু কষা কষা করব। ডয়রা কলাটা না আমার প্রচুর বেশি পছন্দ, আর ডয়রা কলা হলে আমাদের বাড়িতে ডাল করতেই হবে, কারণ ডয়রা কলায় আমি ঝোল রাখি না, ওটা একটু কষা কষা করি, আর তার সঙ্গে একটু ডাল নিয়ে ভাত খেতে যে কী যে ভালো লাগে কি বলবো। তো এদিকে দেখো পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা,
এগুলোকে খুব সুন্দর করে একটু ভাজা করে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
আর এইভাবে তোমরা একবার ডয়রা কলা করে দেখো, অনেক ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে, আর আমার বাচ্চারাও পছন্দ করে। আর ফ্লেভারটা যাতে ভালো আসে তার জন্য দিলাম একটা শুকনো লঙ্কা। এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর তারপরে দিচ্ছি এই যে দুটো কলা আর একটা বড় সাইজের আলু। এটাকে অনেকক্ষণ যাবত একটুখানি জালটা আস্তে করে দিয়ে কষিয়ে নেব। আর যত সুন্দর কষানো হবে ততটাই খেতে ভালো হবে। এটা লাস্টে তোমরা দেখতে পাবে কালারটা কতটা দারুণ এসছে, আর খেতেও বেশ দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, এতটুকু পরিমাণে আমি পানি দিলাম। আর এখন ঢাকা দিয়ে জালটা একটু জোরেই দিচ্ছি, যাতে করে কলাগুলো ঘুটে না যায় আর ঝোলটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি মাঝে মধ্যে একটু আগলা করে আলুগুলোকে দেখছিলাম যে ঠিক আছে কিনা, তো দেখলাম আলুটা গলে গেছে। এখন এইভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো যাই হোক, যখন তেল বেরিয়ে গেছে তখন ঝোলটা দিয়ে দিলাম। আর এখন এটা একদম গামাকো গামাকো কষা কষা করব। আলুর দম যেমন কষা করে না সেরকমই করব, যাতে করে খেতে বেশ ভালো লাগে। লাস্টে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সবজি মশলা আর একটুখানি তার সঙ্গে গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। এটাকে দেখো হালকা গামাকো গামাকো ঝোল করেছি, এভাবেই নামিয়ে নিলাম। তো যাই হোক, ওদিকে আমি ডালটা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো একটু টক ডাল করব সাথে, যেহেতু এখন গরমকাল টক ডাল তো করতেই হবে। আমাদের বাড়িতে সবাই টক ডাল খেতে অনেক পছন্দ করে। তো তার জন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু রসুন থেতো এটাকে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। আর ওদিকে ডালটাকে আমি আম দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে ঘুটে রেখেছি। তো অল্প একটুখানি করছি, যেহেতু অল্প করতে করতে সেই তিন ভাগের হয়ে যাচ্ছে। আর আজকে যেহেতু একদম নিরামিষ করছি, মাছও না ডিমও না, ওই কারণে তিন ভাগেরই করছি। তবে সব কিছু অল্প অল্প করছি যাতে করে খেতে ভালো লাগে। তো গামলার মধ্যে তো প্রথমে কলাটা নামিয়ে নিয়েছিলাম, আর এখন ডালটাকেও আর একটা গামলার মধ্যে নামিয়ে নিলাম। আর যেহেতু এই একটা উনুনে কালি অনেকটাই বেশি পড়ে কড়াইয়ে, তো সেই কারণে দুটো তিনটে কড়া আমি ঘুটবো না, ওই একটা কড়াইয়ের মধ্যে তিন ভাগের সবজি করে নেব, তারপরে একটা মাজলে আমার হয়ে যাবে। এটাতে না প্রচণ্ড পরিমাণে তেলকালি হবে, লাস্টে মাজবো যখন তোমরা দেখতে পাবে। তো এখন কড়াটা গরম করে সুন্দর করে মুছে নিয়ে তার মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম আর নুন হলুদ। এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি শাকগুলোকে তুলে দেব, আর কটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো যাই হোক, এগুলো যেহেতু বাড়ির শাক, কোনো রকম সার মাটি কিছুই না, এমনিতেই পুকুর পাড়ে হয়েছে, প্রচুর পরিমাণে নরম, আর এটা গলতেও একদম সময় লাগেনি।
তো এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে রেখেছিলাম আর আস্তে আস্তে করে আমি রান্নার জায়গাটাকে গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। কারণ কি বলতো, রান্না করতে গেলে তো কাঠকুটো তো এদিক ওদিক হয়ই, তো সেই আর কি। ভাতটা আমি ওদিকে উপর করে নিয়েছিলাম, তো তলাটা একটুখানি চচ্চড়ি টাইপের করে নেব। তো ভাতের তলাটা একটুখানি এরকম গরম উনুনে বসিয়ে রাখলে না পুরো শুকনো শুকনো হয়ে যায়, কোনো রকম আর ফ্যান থাকে না, আর ভাতটা একদম নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। তো সেই কারণে হাঁড়িটা ওই বলতে পারো পাঁচ মিনিট মতো একটু বসিয়ে গায়ের কালিগুলো তুলে নিয়েছি। আর এবার এটাকে আমি ঘরে রেখে আসব। তো কালি সমেত হাঁড়ি ঘরে তুলতেও একটু বাজে লাগে, তো সেই কারণে এরকম গাটা একটু পরিষ্কার করে নিলাম। তো তারপরে শাকের কড়াটা আবারও চাপিয়ে দিয়ে জাল বেশ জোরেই জ্বলছে, এইভাবে রান্নাটা করে নেব। তবে কি জানো তো, গরমের সকাল সকাল রান্না করার মজাই আলাদা। যেহেতু গরমকালে সকালবেলা খুব একটা বেশি গরম থাকে না, আর এই সময় এতটাই তাড়াহুড়ো করে আমার রান্নাটা হয়ে গেছে কি বলবো। তো হাজব্যান্ড ওদিকে আমার দুই মেয়েকে নিয়ে বসে আছে, ঘরে যাব চা করব, আমরা সবাই একসঙ্গে খাবো। তো যাই হোক, এদিকে দেখো আমার শাকটাও সুন্দর হয়ে গেছে, আর কত সুন্দর গলে গেছে দেখো তো। বাড়ির জিনিস বলেছে কেন, বিনা সার মাটির জিনিস খেতে যেমন ভালো হয় তেমন সুন্দর কিন্তু হয়। তো এটাকে একটুখানি এখন ফোড়ন দিয়ে দেব, তার জন্য পেঁয়াজ, তারপরে একটুখানি দেবো শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়েছি একটু রসুন থেতো। এটাকে একটু লাল লাল করে ভাজা করে শাকটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর কত সুন্দর একটা কড়াইয়ের মধ্যে রান্নাগুলো হয়ে গেছে দেখেছো তো। মাঝে মধ্যে না এইভাবে বুদ্ধি করেও কিন্তু আমরা সংসারের কাজগুলোকে করে নিতে পারি, আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ঘরের কাজ করেছি এদিকে টুকটুক করে, আর তার মধ্যে রান্না। এখন ঘরে এসে চা খাচ্ছি, আর আমার দুই মেয়ে ওদিকে ওই ঘরে বসে দুধ আর বিস্কুট খাচ্ছিল। তো এদিকে গল্প করছিলাম সকালবেলা, দুজনে আমরা চা খাচ্ছিলাম, আর অনেক বড় চিন্তার মধ্যে আছি। আজকে হাজব্যান্ড গাড়িটা নিয়ে গ্যারেজে যাবে, যেহেতু কালকে এতটাই জোরে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমাদের গাড়ির অবস্থা একদম খুব খারাপ। তো লাইট টাইট ভালোভাবে জ্বলছে না, সামনের কাচ ভেঙে গেছে, সামনের শোটো পুরো ভেঙে গেছে। তো সেই সব কথাবার্তাই হচ্ছিল, আর আমাকে বলছিল এত বড় কাপে কেন আমি চা দিয়েছি, কারণ সে তো চা খেতে একদমই ভালোবাসে না, একমাত্র আমার পাল্লায় পড়েই চাটাগুলো খায়। তো যাই হোক, ওর জন্য ছোট্ট কাপে করে আমি ওই কারণে চা দিই। তো ওদিকে তো আমার চাটাগুলো করা শেষ, শাকটা ওদিকে নামিয়ে নিয়েছি। আর এখন দেখো সুন্দর করে কড়া টড়াগুলো মাজতে আসলাম। হাজব্যান্ড ওর মতো খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আর তারপরে ভাবলাম কালির কড়া টড়াগুলো মেজে নিই। তো ওদিকে ঈশা ঘরে বসে বসে খেলা করছিল, ওকেও স্নান করাতে হবে। তো পুকুর ধারে নিয়েই চলে এসেছি, কারণ কি বলতো কালির জিনিস তো ঘরের ভিতরে মাজলে অনেকটাই নোংরা হয়ে যায় ঘরবাড়ি। তো সেই কারণে যত সম্ভব চেষ্টা করি পুকুর থেকে সবটাই পরিপাটি করে নিয়ে যেতে।
আজকে আমি রান্নাও করেছি সাতটা থেকে, আর তার ফাঁকে ফাঁকে ঘরের কাজও করেছি। তো টুকিটাকি তো একটুখানি নোংরা হয়েই গেছে আবারও, যেহেতু দুই মেয়ে ঘরের ভিতরে ছিল, যতটা মারামারি করেছে ততটা ঘরবাড়ি হুড়িয়েছে, তো সেগুলো আবার ঘরে গিয়ে গুছিয়ে ফেলতে হবে। তো বাইরের কাজগুলো সেরে নিয়ে তারপরে একেবারে ঘরে যাব, দুই ঘর আর একবার সুন্দর করে গুছিয়ে।
তো আমি যখন রান্না করেছিলাম সকালবেলা, তার আগে সুন্দর করে এক কড়া এরকম ছাই তুলে রেখেছি। ছাইগুলো এতটাই সাদা চকচকে আর কড়া মাজলে খুব সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তবে কি জানো তো, আমার এই কড়ার দস্তাটা একদম ভালো না, এত ভালোভাবে মাজার পরেও পরিষ্কারই হতে চায় না। এটা যদি দস্তাটা সুন্দর দস্তা হতো তাহলে কড়াটা একবার ডলা দিলেই চকচক করতো। কবে থেকে ভাবছি একটা এই কড়াটা বাদ দিয়ে নতুন কড়া কিনবো, তবে যে কোনো জিনিস না ভালো থাকতে বাদ দিতে ইচ্ছেই করে না। এটা যদি ফুটো হয়ে যেত, ভেঙে যেত, তবু একরকম ব্যাপার ছিল, তো ওই তো কালো, ওইটাই হচ্ছে ওর ব্যাপার। তো দেখা যাক একটা নতুন সুন্দর কড়া কিনে নেব, কারণ আমার যে কোনো জিনিস একটু চকচক করবে, রান্না জিনিস, বাসনপত্র, তাহলেই মনটা বেশ সিতিয়ে যায়। তো এদিকে পুকুরের পানি বেশ সুন্দর চকচকে ছিল আর সেই পরিমাণে রোদ্দুর, এখানে এক টোপ ছায়া নেই। আর চৈত্র মাসের রোদ্দুর মানে বুঝতে পারছো কতটা বেশি কাকফাটা রোদ্দুর। তো তার মধ্যে আমি কাজগুলো করছিলাম আর শানটাও সেই সঙ্গে একটু ধুয়ে দিলাম। তো এখন কিছুটা জামা প্যান্ট আছে ঈশার, সেগুলোকে সুন্দর করে কেচে নেব। আর পুকুরে পানি দেওয়ার পরে দেখো এখন আবার এক পুকুর প্রায় পানি হয়ে গেছে। তো বর্ষাকাল আসতে আসতে পুকুরটা পুরো ডুবো ডুবো হয়ে যাবে পানিতে, তো তখন কাজ করতে আরও ভালো লাগবে, কারণ এতটাও নিচেই নামতে হবে না, ওপরে চাতালে বসে বসেই কাজ করতে পারবো। তো যেহেতু হিসু করা প্যান্ট ছিল সেগুলোকে একটুখানি রগড়ে রগড়ে ভালোভাবে আমি চটকিয়ে নিয়েছি, তারপরে এখন একটু আচার দিয়ে দিয়ে ধুয়ে ফেলবো। তো আমাদের পুকুরের পাড়ে এত বেশি নারকেল গাছ যে পুরো পাতায় পাতায় পুরো ছেয়ে আছে। তো কিছুটা পাতা আমি গুছিয়ে রেখেছিলাম পরশু দিন, তো পাতাগুলো আনবো না, সময় হচ্ছে না। আজকে বিকালের দিকে যদি একটুখানি সময় পাই নারকেল পাতাগুলো বয়ে আনবো। আমার বাড়িতে এতটাই নারকেল গাছ না, পাতা কাঠের কখনোই অভাব হয় না, সারা বছর ওইগুলো দিয়েই আমি রান্না করে নিতে পারি। তো এদিকে আমার কাঁচা ধোয়া কমপ্লিট। আর আকাশটা দেখো কত সুন্দর পরিষ্কার চকচকে, এরকম সুন্দর আকাশ কিন্তু চৈত্র মাসেই সবথেকে ভালো দেখা যায়। তো যাই হোক, এখন কোনো রকম বৃষ্টি হয় না, টানা রোদ্দুর আর এই রকম সুন্দর আকাশ। তো ফাঁকা জায়গায় বাড়ি বলে হয়তো গরমটা একটু কম লাগে, সবসময় হাওয়া বইতে থাকে। আর এরকম সুন্দর ফাঁকা জায়গায় দশ মিনিট বসলেও মনটা পুরো জুড়িয়ে যায়। এখানে আমার বড় একটা সৃষ্টি গাছ আছে, যার কারণে আরও বেশি ঠান্ডা। তো তোমাদের সঙ্গে বললাম না যে ঘরবাড়ির অবস্থা খারাপ, এখন এসে দেখছি যা তাই অবস্থা।
সকালবেলা তো একবার সুন্দর করে গুছিয়ে নিয়েই রান্না করতে গেছি, তবে এখন যে অবস্থা আর একবার গুছিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নিতে হবে। তারপরে ঈশার স্নান করাবো, সিমরানের করাবো, তারপর আমি যাব। তো যাই হোক, বেডশিটটাকে একটু টান টান করে দেব। এখানে তিনজন শুয়েছিল, ওর পাপা আর দুই মেয়ে। শুয়ে শুয়ে ওরা ফোন দেখছিল, যার কারণে খাটের ওপরে এরকম বালিশ পাতানো আছে। তো যাই হোক, দুই ঘরের খাট শুধু ঝেড়ে নেব, আর ঈশা কিছুটা খেলনা পাতিয়ে রেখেছে, সেগুলোকে তুলব আর ঘর বাড়িগুলোকে আর একবার ঝাড়ু দিয়ে মুছে নেব। তাহলে বলতে পারো সকাল সকাল আমার আজকে সমস্ত কাজ হয়ে যাবে। আর আমাদের জানলা দিয়ে দেখো কত সুন্দর ভিউ দেখা যায়। এখানে হাঁসেরা স্নান করছে, গরু বাঁধা আছে আর বড় চাতাল। তো এরকম সুন্দর পরিবেশ আমার জানলা দিয়ে দেখা যায়, খুব ভালো লাগে জানো তো। যখন মন খারাপ থাকে জানলার কাছে যদি দশটা মিনিট বসে থাকি না, তাতেও মনটা ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে রাস্তার ধারের জায়গা খুব একটা আমার ভালো লাগে না, আমার যেন এরকম গ্রাম্য পরিবেশ ভিতরের জায়গায় বেশি ভালো লাগে। তো এদিকে দেখো, তারপরে পাশের ঘরে আসলাম। এই ঘরে সিমরান পড়ছিল সকালবেলা, ব্যাগট্যাগগুলো পাতানো আছে, তো সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। আর এই ঘরের খাটটাও একটুখানি ঝাড়ু দিয়ে নেব। আমাদের মেয়েদের কিন্তু কাজের কখনোই হাত ফাঁকা হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। আর ফ্রিজ থেকে দুটো তিনটে লস্যি বের করেছি, এখন আমার দুই মেয়ে আর আমি খাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে অনেক ভালো থেকো।